আসসালামু আলাইকুম। তো এখানে একটা 1 হর্স পাওয়ারের মটর লাগানো আছে। তো এই মোটরটা এখন নষ্ট হয়েছে, মানে এই মোটরটা খুলে মিস্ত্রির কাছে নিয়ে যেতে হবে। তো দেখেন, তো আমি এসছি ধরেন মোটর খুলতে। তো এখন এই যে ইউনিয়নটা আমি খুলতে পারছি, এখান থেকে ইউনিয়ন খুলে উপরের পার্টটা আমি খুলে নিতে পারছি, কিন্তু এই যে নিচের পার্টটায় কোনো ইউনিয়ন নাই, দেখেন কোনো ইউনিয়ন নেই। তো এটা আমি এখন কেমনে খুলবো? এটা আমি এখন কেমনে খুলবো? মানে এই যে কাজগুলা করে থাকে মিস্ত্রিরা, তো এটা এখানে কি একটা ইউনিয়নের প্রয়োজন ছিল না? আপনারা কি বলেন? দেখেন, এটা যখন নষ্ট মানে হয়েছে, এখন তো খুলতেই হবে। তো এটা কেমনে খুলবো? এই জায়গা থেকে আমার ইউনিয়ন না থাকলে আমি মোটরটা কেমনে খুলবো? তো আসলে এইসব কাজগুলা থেকে বিরত থাকতে হবে। এসব কিন্তু একটা শিক্ষিত মিস্ত্রির কাজ কখনোই হতে পারে না, প্লাম্বার মিস্ত্রিদের কাজ কখনোই হতে পারে না। তো এটা অবশ্যই খোলার অপশন এখানে রাখতে হতো, ইউনিয়ন সকেট দরকার ছিল। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।